হচ্ছে, আমিও ধরবো। এই মাছ চলে এসছে।
এই বড় মাছ, এই বড় মাছ।
আমি বলছি
তো হ্যালো গাইস, আজকে আমি এসেছি মাছ ধরতে আমাদের পুকুরে। সাপায়াত মাছ ধরছে, আমিও ধরবো। এই মাছ চলে এসছে।
এই বড় মাছ, এই বড় মাছ।
আমি বলছি গিরে
এই তো চলে এসছে। থাম, কাটা রায়
না না, ছাড়বে তাই।
বেশি হানি
ও মা, খুব ভয় লাগছে আমার।
ছাড়ি
এই ছাড়াচ্ছে আবার ভাষা
মাছ ধরা দিল মাছ ধরতে আমাকে।
হয়ে গেল।
আটা হানো, আটা।
এরপরে আমি শুরু করবো। ওই যে আটা ওখানে আছে।
বড় মাছটা আমি ভালো।
এই দে।
10-15 টাকা ছিপ নিয়ে আসবি।
আটা হান, আটা হান।
হান না তুই।
আমি আটা হানবো।
আমি ধরছি, তুই হান।
আছে এই যে
একবারে পাগলা।
আগে বুঝলাম এত মোটা লে রে।
আমাদের এখন টোপ গাঁথা হয়ে গেল। এবার মাছের জন্য ফেলে দেবো ছিপটা পানিতে। তো সাপায়াত ফেলছে আর আমি শুধু হাসছি দাঁত বের করে। আমার তো কোনো কাজ নেই, শুধু হাসছি আর হাসছি। এইদিকে আমার ভাই আবার আরেকটা ছিপ রেডি করছে মাছ ধরার জন্য। এটা আমার ভাই, তোমরা অনেকেই চেনো। ধৈর্য হারা হয়ে আমিও বসে পড়লাম মাছ ধরা দেখতে, কখন মাছ উঠবে সেই আশা নিয়ে। পুকুরটা পুরোপুরি বাতরাজের লোড, সেই জন্য একটা সাইড ফাঁকা করা হয়েছে, পরিষ্কার করা হয়েছে। দিয়ে ওই ছোট্ট একটু জায়গাতে আমরা মাছ ধরছি বসে বসে। খুব সুন্দর লাগছে বিকালখানে সময়টা কাটানোর জন্য আমরা এইভাবে মাছটা ধরি। খুব ভালো লাগে, মাছ ধরার একটা নেশা। কিন্তু আমি একটাও মাছ পাই না, মিথ্যে কথা বলে কোনো লাভ নেই আমার। আমি একটাও মাছ পাই না, কোনোদিনও পাইনি আর পাইও না। আমি বসে বসে দেখি, সময়টা পাস হয়, খুব ভালো লাগে। ঠিক আমার মতোই এরাও বসে বসে মাছ ধরা দেখে, এদেরও সময়টা পাস করার জন্য দেখে। আর এই হলো কিছু মাছ যেগুলো ধরা হয়েছে পুকুর থেকে, খুব ছোট ছোট। সাফায়াত খুবই চেষ্টা করছে মাছ ধরার, কিন্তু ভাগ্য তাকে সঙ্গ দিচ্ছে না, তাই উঠে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো আমরাও চলে যাব, আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেল, আমরা যাচ্ছি। আর কতগুলো মাছ পেলাম সেটাও দেখাচ্ছি। এই দেখো আমরা কতগুলো মাছ পেয়েছি, খুবই ছোট ছোট। তো ওরাই নিয়ে যাবে, আমার মাছের কোনো প্রয়োজন নেই। আর সত্যি কথা বলতে কি, আমি মাছ খেতে পছন্দই করি না।